প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের চুয়াল্লিশ নম্বর ক্লাস। এর আগে আমরা তেচল্লিশটি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনো দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন কি দেওয়া আছে? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, রামধনু কেন হয়? অপশান এ আলোর প্রতিসরণ ও বিচ্ছুরণের জন্য, অপশান বি আলোর প্রতিসরণ ও প্রতিফলনের জন্য, অপশান সি আলোর বিক্ষেপণ ও প্রতিসরণের জন্য এবং অপশান ডি আলোর অপবর্তন ও প্রতিসরণের জন্য। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে অপশানগুলোকে পড়বো। রামধনু কেন হয় না, সঠিক উত্তর হবে অপশান এ আলোর প্রতিসরণ ও বিচ্ছুরণের জন্য। ক্লিয়ার? নেক্সট দু নম্বর প্রশ্ন, ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, অগ্নি প্রতিরোধক পোশাক বা ফায়ার ফাইটিং ক্লোথস কি দিয়ে তৈরি হয়? Option A Avro, option B cadmium, option C সুতি কাপড়, অপশান ডি অ্যাসবেস্টস। অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? বিকল্প চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অ্যাসবেস্টস। নেক্সট প্রশ্ন, অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? Option A Saratchandra Chattopadhyay, option B Narayan Debnath, option C Gaganendranath Thakur, option D Ashapurna Devi. Anila Devi ছদ্মনামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর option A Saratchandra Chattopadhyay. Next চার নম্বর প্রশ্ন, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? Option A toluene, option B butane, option C propane, option D phenol. Saccharin কি দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর অপশন এ টলুইন। আচ্ছা, একটা হোমওয়ার্ক তোমাদের জন্য থাকছে, এলপিজি সিলিন্ডারে এলপিজি গ্যাসে কি কি উপাদান দিয়ে তৈরি, এলপিজি গ্যাস কি কি উপাদান দিয়ে উপাদান দিয়ে তৈরি সেটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, খনিজ পদার্থ ফ্লোরাইড এর অভাবে মানবদেহে কি ক্ষতি হয়? অপশন এ দুর্বল দাঁত, option B anaemia, option C goitre, option D ক্ষুধামান্দ্য। খনিজ পদার্থ ফ্লোরাইডের অভাবে মানবদেহে কি ক্ষতি হয়? সঠিক উত্তর অপশন এ দুর্বল দাঁত। নেক্সট ছ নম্বর প্রশ্ন, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়া কি পরিবর্তন হবে? অপশন এ খুব গরম হবে, অপশন বি অন্তত আটচল্লিশ ঘন্টা অবিরাম বৃষ্টি হবে, অপশন সি ঠান্ডা হবে, অপশন ডি খুব ঝড় হবে। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হবে? না, সঠিক উত্তর অপশন ডি খুব ঝড় হবে। এটার অ্যান্সার একটু ভুল দেওয়া আছে, তোমরা একটু কারেকশন করে নেবে। এটা সঠিক উত্তর হবে খুব ঝড় হবে।
ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, নিচের কোনটি যমজ শহর নয়? Option A Hyderabad Secunderabad, option B Delhi New Delhi, option C Kolkata Howrah, option D Durgapur Asansol. নিচের কোনটি যমজ শহর নয়? সঠিক উত্তর হবে অপশন বি দিল্লি ও নিউ দিল্লি দুটো একই জিনিস, তাই এটা হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। বাকি হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ হচ্ছে যমজ শহর বা টুইন সিটি, কলকাতা হাওড়াও টুইন সিটি, দুর্গাপুর আসানসোলও টুইন সিটি। এখানে নয় বলেছে, তাই সঠিক উত্তর দিল্লি নিউ দিল্লি। নেক্সট প্রশ্ন, কাইজার ই হিন্দ কাকে বলা হয়? Option A Mahatma Gandhi, option B Dadabhai Naoroji, option C Pandit Jawaharlal Nehru, option D Netaji Subhash Chandra Bose. Kaiser e Hind কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ মহাত্মা গান্ধী। কাইজার হিন্দ বলা হয় মহাত্মা গান্ধীজিকে। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? অপশন এ একশোতম, অপশন বি একশো তিনতম, অপশন সি একশো দুইতম, অপশন ডি একশো একতম। ভারত ও সংবিধান কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? সঠিক উত্তর অপশন এ একশোতম সংবিধান সংশোধনী। নেক্সট এবং আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, সার্ভেন্টস অব ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Gopal Krishna Gokhale, option B Annie Besant, option C Dadabhai Naoroji, option D Rishi Aurobindo Ghosh. Servants of India society প্রতিষ্ঠা করেছিলেন, সঠিক উত্তর অপশন এ গোপাল কৃষ্ণ গোখলে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। School service commission group C group D পরীক্ষার জন্য তোমরা যদি নিউ সিলেবাসের GK নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমরা তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.